অনুশীলনে নিজ দলের সতীর্থ ফখর জামানকে রীতিমতো খাবি খাওয়াচ্ছেন Rishad Hossain. বাংলাদেশে এই লেগির গুগলি ডেলিভারি যেন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে এই ব্যাটারের কাছে। একাদশের বাইরে গত দুই ম্যাচ কাটলেও বোলিংয়ের ধার বজায় রেখে চলেছেন রিশাদ, যেন যে কোনো সময় সুযোগ এলেই দেখাতে পারেন এরকম ভেলকি। সোমবার সন্ধ্যা নাগাদ দলের সাথে অনুশীলন করার জন্য মাঠে আসেন লাহোর কালান্দার্সের রিশাদ। প্রথমে গা গরমের পর বল হাতে চলে যান সেন্টার উইকেটে। সেখানে ব্যাটিং করছিলেন মুহাম্মদ নাইম। সাধারণত লেগ স্পিনারদের বিপক্ষে ডানহাতি ব্যাটাররা বামহাতিদের তুলনায় কিছুটা নড়বড়েই হয়ে থাকেন, তবে এদিন অনুশীলনে দেখা গেল ভিন্ন চিত্র। বামহাতি ফাখারের জন্য তার বল খেলা সহজ হওয়ার কথা ছিল, তবে নিজের বুদ্ধিদীপ্ত বোলিংয়ের মাধ্যমে ফাখারের যেন নাভিশ্বাস তুলেছেন রিশাদ। মুহাম্মদ নাইমের বিপক্ষে তার বোলিংয়ের শুরু থেকেই দেখা যাক। বলের মেরিট বুঝে ওপরে গিয়ে খেলা এই শটে বাউন্ডারি হওয়া অস্বাভাবিক কিছু নয়,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
কিংবা উইকেটে পেছন দিকে মারা শটেও চার রান পাওয়ার কথা ব্যাটারের। বলগুলো খেলতে তেমন কোনো অসুবিধা হচ্ছিল না তার। আবার কখনো গ্রিপে সমস্যা হয়ে রিশাদের হাত থেকে বল ছুটেও যাচ্ছিল। ডানহাতি ব্যাটারের সামনে কিছুটা স্ট্রাগল করছিলেন তিনি। তবে বামহাতি ফাখার সামনে আসতেই বদলাতে থাকে সেই চিত্র। তার এই গুগলি যে আসবে সে সম্পর্কে ব্যাটার ঘুণাক্ষরেও আন্দাজই করতে পারেননি। আরও একবার সমস্যা হয়েছে রিশাদের গ্রিপে, মারও খেয়েছেন। সেখান থেকে এভাবে বিট করিয়ে ঘুরে দাঁড়ানো শুরু দাঁড়ানো শুরু আরও একটা গুগলি যেন সৌন্দর্যে মোড়ানো কাঁটার এক ফাঁদ। দেখে শুনে খেলতে বাধ্য করেছেন ফাখারকে। এমনভাবে বিট করানো নিঃসন্দেহে একজন বোলারের জন্য মোরাল ভিক্টোরির বিষয়। Rishad Hossain এই অনুশীলনের সেশনেই যেন জানান দিয়ে রাখলেন একাদশের বাইরে থাকলেও প্রস্তুত আছেন তিনি। প্রতিপক্ষের ব্যাটিং অর্ডারে ধস নামাতে, কাঁপন ধরাতে তার গুগলি বাউন্স আর টার্ন ধারালো অস্ত্রের মতোই শান দিয়ে রাখছেন। Jayanta Bindu, Cricfrenzy.